বিশ্ব ক্রিকেটে আফগান জলেবি চলছে, চলবে। ওডিআই বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে শুরু, তারপর টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে হারানো, সাউথ আফ্রিকার বিরুদ্ধে এবার ওডিআই সিরিজ জয়। মাসখানেক আগে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছেছিল আফগানরা, সেখানে সাউথ আফ্রিকার কাছে হারতে হয় তাদের। এবার সেই সাউথ আফ্রিকা কি শারজার ঐতিহাসিক গ্রাউন্ডে ওডিআই সিরিজ হারালো গুলাবুদ্দিনরা, রাশিদরা। অসাধারণ পারফরমেন্স, আলাদাই পারফরমেন্স ভাই। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। শারজার প্রথম একদিনের ম্যাচে 6 উইকেটে জয় পায় আফগানিস্তান। ফারুকি গজফরদের বোলিংয়ের সামনে পাত্তাই পায়নি সাউথ আফ্রিকা, মাত্র 106 রানে শেষ হয়ে যায় তাদের ইনিংস। এবার দ্বিতীয় ওডিআই ম্যাচেও একই ঘটনা ঘটল, এবার 177 রানে হার সাউথ আফ্রিকার। প্রথমে ব্যাট করে আফগানিস্তান তোলে 311, জবাবে মাত্র 34 ওভারই শেষ হয়ে যায় সাউথ আফ্রিকার ইনিংস 134 রানে। অসাধারণ অসাধারণ রহমানুল্লাহ গুরবাজ, 110 বলে 105, 10টা 4, 3টে 6, প্রায় 95 স্ট্রাইক রেটে খেললেন অসাধারণ ইনিংস এবং সেঞ্চুরির তালিকায় আফগান ব্যাটারদের সবারই শীর্ষে উঠে গেলেন এই মুহূর্তে। এবং আজকের ম্যাচে যেভাবে আফগান ব্যাটাররা ব্যাট করলেন তা সত্যিই প্রশংসনীয়। এবং অন্যদিকে গুরবাজকে যথেষ্ট সাহায্য করলেন যিনি, তিনি আসমাতুল্লাহ উমরজাই, 5টা 4 এবং 6টি ছক্কার সাহায্যে প্রায় 170 স্ট্রাইক রেটে করলেন 86। অন্যদিকে ভালো অ্যাঙ্কার রোল প্লে করেছেন রহমত শাহ, তিনি করেছেন অর্ধশত রান। মূলত তাদের মিলিত পারফরমেন্সই আফগান 50 ওভারে 311 রান তোলে এবং 312 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে যেভাবে হোঁচট খেল টেন্ডা বাহুমা, এডেন ম্যাকরামদের দল, কেউ একথা ভাবতেই পারেনি। নেপথ্যে নায়ক বার্থডে বয় রশিদ খান, অসাধারণ স্পেল। তার জন্মদিনে তিনি যে বোলিংটা করলেন, 9 ওভারে 1 মেডেন, 19 রান 5 উইকেট, সত্যি অসাধারণ। এবং তাকে অবশ্যই এক ইয়ং খারোতে যোগ্য সঙ্গত দিলেন, তিনিও 6 ওভারে 26 রান দিয়ে 4টে উইকেট সংগ্রহ করেছেন। তবে বিশ্ব ক্রিকেটে যেভাবে আফগান ক্রিকেটারদের উত্থান হচ্ছে, সত্যি তা প্রশংসনীয়। এভাবে ক্রিকেট খেলতে থাকলে খুব শীঘ্রই তারা কিন্তু টপ 5 ক্রিকেট খেলিও দেশের মধ্যে ঢুকে যাবে, এই কথা আমি নিশ্চিতভাবে বলছি। তার কারণ রহমানুল্লাহ গুরবাজ, রাশিদ খানরা যেভাবে পারফরমেন্স করছেন সত্যি প্রশংসার দাবি রাখে। এটা পূর্ণ শক্তিশালী সাউথ আফ্রিকাকে তাদের এক ম্যাচ আগেই সিরিজ হারানো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।